আমাদের দেশে কিছু বেদাতি আছে ওরা খালি কোথায় কবর কোথায় মাজার কোন কোনখানে অলিয়া দাফন হয়ে আছে কোন রাস্তার পাশে একটা ট্রেনের পায় না খালি বাসের জমজমট কোন এলাকায় হ্যাঁ লোকা লোকে লোকারণ্য এরকম কোন জায়গায় খালি অলিয়া ওলিয়া কবর পায় আর মাজার বানায় এগুলো টোকাই বেড়ায় অনেক বেদাতি কবর পূজারি মাজার পুজারি এগুলো টোকাই বেড়ায় কোথায় কি আছে উদ্ভট এমনি কিসা বানায় ফেলে দিয়ে মাজার তৈরি করে তেরক আমরমরা লোহাই আল এই সারা আরব টোকায় টোকায়ে যত মূর্তি পাইছে সব কাবা ঘরে এনে তিনশো ষাটটা হয়ে গেছে আবার এর মধ্যে যেটা প্রধান মূর্তি সবচেয়ে বেশি সম্মানিত মূর্তি হোবাল তাকে রাখছিল আবার কাবা ঘরের ভিতরে বাকিটি সব বাইরে আর হোবাল হলো প্রধান মূর্তি সেটাকে রাখছিল কাবা ঘরের ভিতরে বেদাতে এগুলো সব কি বেদাতে হাসানা বেদাতে আর এটা তো সব রাস্তাঘাট ফুটপাট তারা যেগুলো মনে করে এটা সবাই বুঝে কিন্তু বেদাতে হাসানা ওই মুফতি সাহেবও বুঝে না আর পীর সাহেবও বুঝে না বেদাতে হাসানাতে এত জঘন্য এত নিকৃষ্ট এত ভয়ঙ্কর এত ক্ষতিকর এরা এই ক্ষেত্রে একেবারেই শিশু অবস্থায় আছে দেখেন না এটা যে কোনো পাপের চাইতে বড় পাপ হলো বেদাতে হাসানা ধর্মের দিনের মধ্যে এবাদতের নামে ফজিলতের নামে কিছু যদি সেট করা হয় তাহলে এটা একশো বেদাতে সেই আর সেই যখন একটা হাসানা ওরা হাসান এই জন্য আমরা তো হাসানা বলি না আমরা কি বলি দলা আলাহ কুল্ল বিদা আছেন দলা আলাহ প্রত্যেকটা বেদাত হলো গুমরাহী শুধু গুমরাহীন হালকা বেদাত যেটা সেটা হলো ইসলাম থেকে খারিজকারী কেনি নফলের মধ্যে যদি আপনি বেদাত করেন এটা হলো রসুলের উম্মত থেকে খারিজ হওয়ার কারণ তাহাজুদ গুজার যে যারা তাহাজুদের কথা বললো না একজন যে আমি সারা রাত তাহাজ পড়বো আল্লাহ রসুল তাকে উম্মত থেকে খারিজ ঘোষণা করলেন নফল নামাজ নফলে বেদাত করেছে তাতেই উম্মত থেকে খারিজ বেদাতে হাসানা কত মারাত্মক বেদাতে হাসানাটা তাদের দৃষ্টিতে বেদাতে হাসানা কিন্তু নফলের ক্ষেত্রেও যদি এই ভেদাতে হাসানা করে উমর থেকে খারিজ এটা হলো তার নিম্ন পাপ উম্মত থেকে খারিজ নফল নামাজ আর একজন বলছে সারা বছর রোজা রাখবো শ্যাম পালন করব। রমজান আর অরমজান কোন পার্থক্য নেই আল্লাহ রসুল তাকেও বললেন আমার উম্মত থেকে খারিজ আর একজন বললে আমি বিবাহই করবো না কেন বিবাহ করবে না খালি এপাতই মস্কুল থাকবো ডিস্টার্ব না বউ থাকলে হ্যাঁ শাশুড়ি শ্বশুর শাশুড়ি থাকলে শালাশালি থাকলে ডিস্টার্ব না ক্ষেত্রে ও বলছে এগুলোর বংশ সাপ আমি বিবাহ আল্লাহ নিয়েই থাকবো আমি একেও বললেন তুমি অম্মত থেকে খারিস এত পরেশগার লোকের থাকার দরকার নেই আমার উম্মতে রাখার উপায় নেই কারণ আমার জন্য যে জান্নাত বরাদ্দ আছে এই জান্নাত তুমি দাবিদার হবে যে আল্লাহ এই মোহাম্মদ এক তৃতীয়াংশ রাত এবাদত করে যদি এই জান্নাত পায় তো আমি তো সারা রাত এবাদত করেছি আমার জান্নাত তো দেখাও আমার জান্নাত তো মোহাম্মদের সেই তো ভালো হওয়ার কথা সেটা কই আল্লাহ রসুল এই জন্য পথ পরিষ্কার তুই তুই এই দুনিয়াতেই খারিজ আমার সাথে ঝগড়া করতে আসিস না ঝগড়া না যে সারা রাত তাহাজুদ পড়বে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালম এক তৃতীয়াংশ তাহাজ্জুদ পড়ছে তার ইবাদত বেশি এই লোকের যে সারা রাত ইবাদত করছে তার ইবাদত বেশি না যে 12 মাস সিয়াম পালন করেছে তার ইবাদত বেশি না এক মাস ফরজ 11 মাস নফল করেছে এবাদত তার বেশি এই জন্য আল্লাহ রাসূল বলছে তুই দুনিয়া এই দুনিয়াতেই খারিজ আমার উম্মত থেকে খারিজ তুই আখেরাতে যে ঝগড়া লাগাবি আমার সাথে এইটা হবে না